কেন্দ্রীয় পরিবহন নীতির বিরোধিতা এবার কলকাতাতেও ট্রাক লরি চালকদের বিক্ষোভ। খিদিরপুরের ছবি আপনাদের সামনে রেখেছি। ঠিক কি ঘটনা ঘটেছে, কি কারণে এই বিরোধিতা, এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, কেন্দ্রীয় পরিবহন নীতির বিরোধিতা করে এর আগে আমরা বিভিন্ন জেলায় দেখেছি ট্রাক লরি চালকদের বিক্ষোভ, আর এবার সেই বিক্ষোভের আঁচ এসে পড়লো খোদ কলকাতায়।
একেবারে সেই বিক্ষোভের আঁচ কিন্তু খোদ কলকাতায় এসে পড়েছে। তোমাকে দেখাবো সেই চিত্রটাই, ক্যামেরা পার্সন অতনুকে বলবো সেই ছবি দেখাতে। আমরা রয়েছি সিজিআর রোডে, খিদিরপুরের সিজিআর রোডে সকাল নটা থেকে কিন্তু রীতিমতো এভাবেই রাস্তা অবরোধ করেছেন ট্রাক চালক এবং লরি চালকদের একাংশ। তাদের যেটা বক্তব্য যে নতুন যে পরিবহন নীতি, সেই পরিবহন নীতির বিরোধিতা করেই কিন্তু তারা রীতিমতো রাস্তায় নেমেছেন এবং তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত এই নীতি পরিবর্তন করা হচ্ছে, অর্থাৎ কিনা এই আইন প্রত্যাহার করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এইভাবেই রাস্তা অবরোধ করবেন, তেমনটাই কিন্তু তারা হুঁশিয়ারি দিচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু ঠিক এভাবেই লরি চালকরা তারা রাস্তা অবরোধ করে দিয়েছেন। তুমি দেখতে পাচ্ছ ট্রাক দাঁড়িয়ে রয়েছে, বাস দাঁড়িয়ে রয়েছে সিজিআর রোডের ওপরে এবং এই যে রাস্তা অবরোধ সেটা কিন্তু সকাল নটা থেকে চলছে। গোটা পরিস্থিতিতে তাদের একটাই বক্তব্য যে যতক্ষণ না পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো সদুত্তর দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঠিক এভাবেই তারা রাস্তা অবরোধ করবেন, তেমনটাই কিন্তু তারা বলতে চাইছেন। এবং তুমি দেখতে পাচ্ছ সেই চিত্র, চারিদিকে কিন্তু রাস্তা অবরোধ অবরুদ্ধ হয়ে যাওয়ার ফলে কিন্তু বিভিন্ন বাস, অ্যাম্বুলেন্স, জরুরি পরিষেবার যেসব গাড়ি সেগুলোকেও কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তোমাকে বলে রাখি, ইতিমধ্যেই সাউথ ওয়েস্ট ট্রাফিক গার্ডের তরফ থেকে পুলিশ এখানে রয়েছে। সাউথ ওয়েস্ট ট্রাফিক গার্ডের ওসি, অ্যাডিশনাল ওসি সহ অন্যান্য থানার পুলিশ কর্মীরা তারা রয়েছেন এবং বিশাল পুলিশ নিয়ে আসা হচ্ছে এখানে, কেননা পরিস্থিতি যেহেতু একেবারে হাতের বাইরে চলে যাচ্ছে, সেই কারণে যান চলাচল নিয়ন্ত্রণের জন্য পুলিশের তরফ থেকে যেটা করা হচ্ছে, ট্রাফিক পুলিশের তরফ থেকে খিদিরপুরের দিক থেকে যেসব গাড়িগুলো আসছে সেগুলোকে ডায়মন্ড হারবার রোডের দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং গার্ডেন রিচের দিক থেকে যেসব গাড়িগুলো খিদিরপুরের দিকে আসছিল সেগুলোকে বেস ব্রিজ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আপাতত এই পরিস্থিতিতে যান চলাচল করানোর চেষ্টা চালানো হচ্ছে। আরেকবার বলবো, অতনুকে বলবো সেই ছবিটা দেখাতে। তুমি দেখতেই পাচ্ছ ঠিক এভাবেই কিন্তু রাস্তা অবরোধ চলছে ট্রাক চালকদের, লরি চালকদের একাংশের। তারা যেটা বলছেন, তারা কিন্তু এখানে যান চলাচল করতে দেবেন না এবং যে কেন্দ্রের নতুন পরিবহন নীতি তার বিরোধিতা তারা করছেন। জেলায় জেলায় যেখানে সেই বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়েছিল সেই বিক্ষোভ কিন্তু এবার দেখা যাচ্ছে একেবারে খোদ কলকাতায় কিন্তু সেই চিত্র দেখা যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ একজন ট্রাক চালক তিনি কিন্তু গার্ডরেল নিয়ে এসছেন, গার্ডরেল নিয়ে রাস্তা অবরোধ করা হবে এবং ইতিমধ্যেই বাস বন্ধ করে দেওয়া হয়েছে, গাড়ি বন্ধ করা হয়েছে এবং খাস কলকাতার যে চিত্র সেই চিত্রতে কিন্তু একেবারে দেখা যাচ্ছে যে রীতিমতো অবরুদ্ধ সিজিআর রোড। তুমি দেখতে পাচ্ছ উত্তরোত্তর কিন্তু সেই আন্দোলনের ঝাঁঝ বাড়তে শুরু করে দিয়েছে। ট্রাক চালকদের, লরি চালকদের একাংশ তারা যেটা বলছেন যে কেন্দ্রের যে নতুন পরিবহন নীতি তাতে কিন্তু তারা ভুক্তভোগী হবেন, তাদের সমস্যার সম্মুখীন হতে হবে। যে দুর্ঘটনা ঘটলে সেই দুর্ঘটনা কখনোই কোনো ট্রাক চালক নিজেরা করতে চান না, কিন্তু সেই দুর্ঘটনা ঘটার পর যে ধরনের পদক্ষেপের কথা বলা হচ্ছে সে নতুন নিয়মে, তাতে কিন্তু তারা ভুক্তভোগী হবেন এবং সেই কারণেই তারা রীতিমতো তা প্রত্যাহারের জন্য বিক্ষোভ দেখাতে শুরু করেছেন, তার বিরোধিতা করে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে রীতিমতো খিদিরপুর অবরুদ্ধ হয়ে উঠেছে এবং সকাল নটা থেকে সেই অবরোধ চললেও এখনো পর্যন্ত সেই অবরোধ কতক্ষণে প্রত্যাহার করা হবে সেটা কিন্তু স্পষ্ট নয়। যান চলাচল স্বাভাবিকভাবেই বিঘ্নিত হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে তুমি দেখাবো যে এদিকে যেমন রাস্তা অবরোধ হয়ে রয়েছে, বিভিন্ন দিকে খিদিরপুরে যেদিকেই তাকানো হচ্ছে সেদিকেই কিন্তু রীতিমতো রাস্তা অবরোধের ছবি এবং তুমি দেখতে পাচ্ছ যে রীতিমতো ট্রাফিক পুলিশ কর্মীরা তারা কিন্তু রয়েছেন এবং তারা কিন্তু যান নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন এবং স্বাভাবিকভাবেই পরিস্থিতি ধীরে ধীরে হাতের বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ হিন্দোল, একদমই পরিস্থিতি সময়ের সঙ্গে সঙ্গে কতটা বদলায়, কখন স্বাভাবিক হয় যান চলাচল, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ হিন্দোল।